আসসালামু আলাইকুম। আমি আপনাদের কাছে যারা ফার্নিচারে কাজ করেন, যারা ডিজাইনের কাজ করেন, মানে রং মিস্ত্রি কাজ করেন, শুধু তাদের জন্য আজকে এই ভিডিওটা। তো দেখেন, আমরা কিন্তু হাত দিয়ে কিন্তু অনেক এরকম সিরিজ দিয়ে হাত দিয়ে কিন্তু অনেক ডলি, অনেক ডলি হাত দিয়ে। তা হাত দিয়ে দেখেন, এই যে এইভাবে ডলতে গেলে কিন্তু ডলতে গেলে কিন্তু বহুত সময়ের ব্যাপার, অনেক সময় লাগে, অনেক সময় লাগে, অনেক সময়ের পরিশ্রমের ব্যাপার। কিন্তু দেখেন, এই শিরিষ কাগজ আমি ড্রিল মেশিন দিয়ে, এই যে ড্রিল মেশিনটা দিয়ে, এই ড্রিল মেশিন দিয়ে আমি কিন্তু এই শিরিষ কাগজ দিয়ে এই ডিজাইনগুলো, এই ডিজাইন, এই নকশাগুলো আমি ডলি, রং মিস্ত্রি কাজ করি। তা এই ডিজাইন এই শিরিষ কাগজ দিয়ে এই ড্রিল মেশিনের দ্বারাই ডোলা কমপ্লিট করে ফেলি। হাত দিয়ে ডলি না, শেষে হাত দিয়ে ডলতে হয়। মেশিন দিয়ে ডলার পরে হাত দিয়ে হালকা পাতলা ঘন্টাখানিক ডললেই কিন্তু ফিনিশিং হয়ে যায়। তো আপনারা সর্বপ্রথম এই সাইজের না নাটটা সেটিং করে নিয়েছি, আপনারা এই পরিমাণের নাটটা নেবেন, ঠিক এতটুক নাট, এরকম চিকন নাট। আর এই ড্রিল মেশিনের সাথে ড্রিল মেশিনের সাথে এরকম দুটা এরকম নাট সেট করে দিবেন, এই নাটের সাথে দুটা পিছন দিকে, মানে এই শিরিষ কাগজের যেন পিছনে থাকে। তারপরে এরকম একটা চাকতি দিয়ে দিবেন পিছনে। চাকতি দেওয়ার পর এই যে দেখেন, এটা কিন্তু একটা কাপড়ের শিরিষ, এরকম শিরিষ কাগজ হার্ডওয়্যারের দোকানে গেলে পাওয়া যায়, ফিট হিসাবে পাওয়া যায়, চল্লিশ টাকা ফিট। আপনারা এরকমভাবে কাটে নেবেন এই মাপে, মাপে কাটে নেওয়ার পর কাটে নেওয়ার পর ঠিক এইভাবে তিনটা ভাঁজ করে দিবেন। ভাঁজ করে দেওয়ার পরে এটা ছিদ্র করে নেবেন এইভাবে, যে ছিদ্র করে নিয়েছি আমি, দেখেন ছিদ্র করে নিয়েছি। ঠিক এইভাবে ছিদ্র করে এই নাটের সাথে, এই যে দেখেন এই নাট, নাটের পিছে আমি সুন্দরভাবে যেটা দুই পিস এরকম দুইটা যেদিকে থাকবে এটা সামনের দিকে থুয়ে পিছন দিকে একটা থাকবে, এইভাবে দিয়ে সেট করে দিবেন। সেট করে দেওয়ার পরে আর একটা চাকতি সামনের দিকে দিবেন, এই যে দেখেন সামনের দিকে দিবেন, সামনের দিকে দিয়ে নাট দিয়ে এইভাবে টাইট দিয়ে নেবেন। নাট দিয়ে এইভাবে টাইট দিয়ে লিয়া প্লাস দিয়ে সুন্দর মতন প্লাস দিয়ে ভালোভাবে টাইট দিয়ে নেওয়ার পর এভাবে টাইট দিয়ে নেবেন। টাইট দিয়ে লিয়ে এই যে দেখেন আমি এখন ডলবো মেশিন দিয়ে, হাত দিয়ে ডলতে যদি এটা দুই দিন লাগে, এটা দিয়ে মনে করেন আধা বেলার ভিতরেই কমপ্লিট একটা মাথা, এই খাটের মাথা ডলে দিতে আধা বেলাই কমপ্লিট। দেখেন আমি ডলবো, এই যে এই জায়গাটা দেখেন যে কত ফিনিশিং নাই, একদম খেদরা বেদরা জায়গা। এই জায়গায় কিন্তু হাত দিয়ে ডলতে অনেক সময়ের ব্যাপার, তো সেই জায়গায় আমি মেশিন দিয়ে ডলবো। দেখেন তো এই যে দেখেন এখন বর্তমানে কত সুন্দর ফিনিশিং, দেখছেন এই ফিনিশিংটা কত সুন্দর, কত তাড়াতাড়ি হয়ে গেল কাজটা। তাহলে এইভাবে যদি আমরা এই মেশিনের দ্বারাই, এই ড্রিল মেশিনের দ্বারাই যদি কাজ করি কাজ করি তাহলে দেখা যায় দুই দিনের কাজ আমরা আধা বেলায় করতে পারি। তাহলে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা ফলো দিয়ে একটা শেয়ার দিয়ে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন, যেন এই কাজটা সবাই করতে পারে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই।